তুমি ধনী থাকাকে মূল্যায়ন করো। এখন তুমি লক্ষ কোটি কোটি টাকার মালিক, তুমি কবে না ফকির হয়ে যেতে পারো। কাজেই ওখান থেকে 10 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা ব্যয় করো। কেন? দান যেটা করো সেটা পরকালের ব্যাংকে জমা হয়। আল্লাহর নবী বলছেন, ইয়াকুলুল আব্দু মালি মালে, মানুষ বলে ওইটা আমার সম্পদ, ব্যাংকে 5 কোটি টাকা আছে ওটা আমার সম্পদ, আমার গোয়াল ভরা গরু আছে ওটা আমার সম্পদ, আমার 100 একর জমি আছে ওটা আমার সম্পদ। কিন্তু আল্লাহর নবী বলছেন, ইন্না মালাহু মিন মালি সালাসাতুন, মানুষের সালাসুন, মানুষের সম্পদ বলতেই মূলত তিনটি, মানুষের সম্পদ বলতেই মূলত তিনটি। মা কালাফা আপনা, যেটা সে খেয়ে হজম করে ফেলেছে ওইটা তার সম্পদ। আও লাবিসা ফাআবলা, যেটা সে পরিধান করে ছিঁড়ে ফেলেছে ওইটা তার সম্পদ। ওয়া মা সিওয়া জালিকা ফাহুয়া জাহিবুন, আর ওয়াতা, আর যেটা আল্লাহ রাস্তায় দান করেছে, ওয়াতা, যেটা আল্লাহ রাস্তায় দান করেছে, ওয়া মা সিওয়া জালিকা ফাহুয়া জাহিবুন, এছাড়া যে ব্যাংকে টাকা, গোয়াল ভরা গরু, একর একর জমি, ওগুলি মরার সাথে সাথে অত্তারিকুহুলিন নাস, সব মানুষে খেয়ে নেবে। ব্যাংকের 5 কোটি টাকা ছেলে মেয়ে ভাগ করে নিবে, আপনার একর একর জমি ছেলে মেয়ে ভাগ করে নিয়ে নিবে, আপনার কিছুই নয়। আমার এই পোশাকটা যদি এখন আমি মারা যাই, তাহলে এই পোশাকটা আমার ছেলে গায়ে দিবে অথবা আমার বাপ গায়ে দিবে, এটা এখনো আমার হয়নি। যখন আমি এটা পরিধান করে করে ছিঁড়ে ফেলে দিব, সেই দিন আমার পোশাক হয়েছে।